চাঁদেরও কলঙ্ক আছে, এই কথা তো আমরা সবাই জানি, কিন্তু চাঁদের কলঙ্কটা আসলে কি তা কি আমরা জানি? হ্যালো ভিউয়ার্স, আমি আর্নিকা ফ্রম Arni's Aura। আমি আমার ভিডিওতে বিভিন্ন রকম পেন্টিং করি এবং পেন্টিং রিলেটেড কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমাদের আজকের ভিডিওর থিম চাঁদ। চাঁদের যে কলঙ্ক আছে সে কথা তো আমরা সবাই জানি, কিন্তু চাঁদের কলঙ্কটা আসলে কি আজকে আমরা সেটাই জানব। চাঁদের গায়ে বেশ বড় বড় গর্ত আছে। সূর্যের আলো সেই গর্তে ঢুকতে পারে না, ফলে পৃথিবীর থেকে যে চাঁদের আলো আমরা দেখতে পাই তাতে কালো দাগ থেকে যায়। এগুলোকেই আমরা বলি চাঁদের কলঙ্ক। কিন্তু প্রশ্ন হলো, এই গর্ত কেন? তার কারণ চাঁদে বাতাস নেই। এজন্য মহাশূন্য থেকে অনেক উল্কাপিণ্ড বা মহাজাগতিক পাথর চাঁদের পিঠে সরাসরি আঘাত করে। এই আঘাতের ফলেই চাঁদের পিঠে গর্তের সৃষ্টি হয়। আর এই গর্তগুলোতে সূর্যের আলো পৌঁছয় না বলে রাতের বেলা আমরা চাঁদের ওই অংশগুলোতে আলো দেখতে পাই না, অর্থাৎ চাঁদের ওই অংশগুলো এজন্য কালো দেখায়। আর এই কালো দাগগুলোকেই আমরা বলি চাঁদের কলঙ্ক।